কিরে ভাই, কতক্ষণ ধরে বসে রয়েছে নে?
এই তো সবে এলাম, আইসে এসে বসে বসে গল্প করতেছি দুজনে।
কিরে, কালকে তো মহালয়া।
মহালয়া? তাহলে তুই অসুর, আমি দুর্গা হয়ে তোর বধ করি।
আরে ভাই, আমি তো মদের কথা কইতেছিলাম।
সোজা কথা সোজা করে করে হয়। কয়েকদিন পরে তো কবি আমার গার্লফ্রেন্ড তোর মাল।
আরে ভাই ছাড় তো, মহালয়ার দিন তার খালি মুখে ঘুরা যায় না। চ ভাই একটা প্ল্যান কর।
মদ তো খাবোই, কিন্তু তারে ছাড়া কিন্তু মদ খাওয়া যাবে না।
কে রে ভাই, কে কে?
যার দিন শুরু হয় মদ দিয়ে, রাতে ঘুম যার আসে না মদ না খেলে, তাকে ছাড়া কি মদ খাওয়া যায়?
কেরা রে ভাই কেরা? এই মহান ব্যক্তিটা কেরা?
আমাদের বন্ধুদের মধ্যে সব থেকে বড় মদখোর নেপাল।
ও নেপালের কথা কইতেছা? ও তো এক টাকাও দেয় না, ফ্রিতে মদ খায়।
আরে জানি জানি, আমরা বন্ধুরা সবাই মিলে মদ খাম, ও না থাকলে হয়? আগে ওরে ফোন করে ডাকি, তারপর দেখা যাবে।
হ্যাঁ ডাকো ডাকো, ওর সাথে তো তোমার আরে গারে, ও টাকা না দিলে তোমার টাকা দেওয়ার লাগবো।
শালা শুয়ার কলা টুনো দিছে।
হ্যালো।
হ্যালো ভাই, কি করিস?
মদ খাই। না না না, ঘুমাই রয়েছি, ঘুমাই রয়েছি।
আরে ঠিক আছে ঠিক আছে, তুই যে মদ খায় শুয়ে রয়েছা সেটা আমি জানি। মদ খাবি তো তাড়াতাড়ি ক্লাবের ছাদে চলায়।
কি মদ খাবো? কেডা?
শালা খালি ফিরে খাওয়া দান্দা। এ হ্যাঁ, আয় আয় চলায়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ ভাই যাইতেছি 2 মিনিটের মধ্যেই।
কিরে কি করলে নেপাল, আসতেছে তাহলে ফ্রিতে মদ খাওয়ার জন্য?
उठाइए ना।
ভাইরে আমি একটু ঘুরে আসি যাই। হ্যাঁ
ও বুঝছি, গার্লফ্রেন্ডের ফোন চালাইছো তো?
যাও যাও যাও, বসো আস্তে আস্তে।
No tension, no tension, I am coming.
আইছে বালডা।
কিরে ভাই, এখন আসর বসাস নাই? চ চ মদ খামো মদ খামো।
আরে দাঁড়া, মহালয়া কালকে, এখন আমরা সবাই মিলে মদের প্ল্যান করুন।
ও তোরা এখন মদের প্ল্যান করবি? আমি না বাড়ি থেকে ভাত না খাইয়ে চলে আইছি মদ খামো বলে। আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। দিলি তো আমার দিন দা মাটি করে।
ঠিক আছে, বেশি না হাজার প্ল্যানটা কর।
ঠিক আছে, সবাই 100 করে দিবি আর আন্টুরে করে দিবি 100 দিতে। এ না পাল, তুই 100 দিবি।
দূর বাল, আমি চললাম।
আরে ভাই যাস কে?
আমি ওই টাকা টোকা আমি দেব না।
আরে ভাই হাফ টাকা this R half আমি চালাই দিবানি।
হাফ টাকা যখন চালাই দিবি আর একটু চালাই দে।
ঠিক আছে 60।
আর একটু।
ঠিক আছে 70।
আর একটু, আর একটু, আর একটু।
ঠিক আছে 80।
আর ধর লাউরা,
তোর টাকা দুয়াই লাগবো না, ফিরে দেয় এসে খাই যাস। ঠিক আছে তাহলে আমার বাড়ির ছাদে ঘুমামু, 3টার সময় উঠুম, উইটে মদ খামো আর বোম ফুটামো।
তাহলে তো সেই মজা।
হ্যাঁ
ভাই, সন্ধ্যা থেকে খাইলে হয় না?
আল্লাহ, ফিরিতে মদ খাবি আবার সন্ধ্যা থেকে মদ খাওয়াই দেবো তোরে। এই সময় মতো আমার বাড়ির ছাদে চলে আসবি, ওরও কই দিস আন্টুরে। কিরে আন্টুর খবর কি? ও তো সেই কালকে সে গার্লফ্রেন্ডের সাথে ফোন করতে করতে গেল, আর তো কোনো খবর না। একটা ফোন লাগাতো।
ও থাক, ওরা বাদ দে, ওর জায়গায় সাগরে ঢুকা।
সাগর ঢুকাইলো বউ, প্ল্যান তো ওর সাথে ছিল, ফোন করে দেখ না একটা।
আরে ও 100 টাকা দিব, আর সাগরে ডাকলে 200 টাকা দিব, আমাকে লাভ হবো ব্যবসায়।
হ্যাঁ কস কি? বাদ দে আন্টুর, বাদ দে, সাগরের ফোন লাগা, সাগর লাগা।
হ্যাঁ সাগরে ফোন লাগাই। হ্যালো, কোথায় তুই? এ ফিস্টি হবো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চলে আয়, চলে আয় এখনই। হ্যাঁ আয় আয় আয়, রাখলাম।
আসতেছে?
ও আসতেছে।
ঠিক আছে ঠিক আছে।
ভাই আমি চলে আইছি, চলে আইছি।
বয় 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 বয়। কিরে সবাই তো চলে আইলো, নেপাল কো এখন আইলো না কে?
আবার নেপাল, নেপাল দেখে কোনো মদ খেয়ে পড়ে রয়েছে।
কুল ভাই cool, Nepal is going.
সকাল সকাল অ্যাক্টিভ হয়ে গেছে।
আমি জানি তো মদ না খায় তুই সারাদিন থাকবি।
Cool baby cool.
নে নে, অনেক কথা হয়েছে, এখন ঘুমা সবাই। কৌশিক, রাত 3টায় অ্যালার্ম দিয়ে রাখতো, সকাল সকাল উঠতে হবো।
No no, alarm দিতে না, আমি ডাইকে দিমু। এরম রাত কত যাচ্ছি।
নেপালের কথা কিন্তু শুনিস নে, তোর ফোনে অ্যালার্ম দিয়ে রাখিস।
ওই ওঠ ওঠ, ভোর হয়ে গেছে, মদ খামো।
এই শালা ভোরে নাই এখন, ঘুমাইলাম মাত্র 5 মিনিট হইল। আল্লাহ খালি জ্বালাস। আমি তোর কথা দিলাম তোরা পেট ভরে মদ খামো, তুই জ্বালাস না তো এখন 3-4 ঘন্টা ঘুমাই পড়ে দে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
6 hours later.
এই ওঠ ওঠ, সকাল হয়ে গেছে, উঠোস না, ওঠ। অ্যালার্ম বাজছে, তোকে শুনোস নাই তোরা?
শুনছিলাম তো নেপাল কইলো সবাই ডাইকে দিব।
নেপাল শালাই তো উঠে নাই এখনো, ওই তো ঘুমাইতেছে পড়ে পড়ে।
হ্যাঁ।
ওঠ ওঠ শালা, যাই চলো শালা।
মধ্যে মধ্যে মদ খাম।
শালা তোর নিকে এবার মহলায় মদ খাওয়ার প্ল্যানটা ভেস্তে গেল শালা।